শিবির তো কখনোই কারোর বন্ধু হয় না, মানে গাদ্দার, দালাল, রাজাকার এরা কখনো কারোর বন্ধু হয় বলেন? এদের কাছে কারোর মা বোন বলে কিছু আছে? প্রতিবেশী বোনকে যদি মিলিটারির ক্যাম্পে দিয়ে আসে তাহলে সে তার মা বোনদেরকে দেবে না কেন? এই যে জামাত শিবিরকে নিয়ে ইয়ে আছে সচিবালয়ের সামনে তাদের স্ত্রীদের, মানে এটা শব্দটার ব্যবহার করলাম না, যাই হোক, এরা তো এই দল, তো তারা তো বিশ্বাসঘাতকতা করবে, ইন্টারনালি বিশ্বাসঘাতকতা করেছে বলে মনে হচ্ছে। এই যে ত্রিমুখী ঝামেলা, জুলকারনাইন শায়ের এ হচ্ছে একটা মিলিটারির একটা স্পাই, মানে স্পাই বলা যাবে না, মানে কিছু হয় না যে কিছু টোকাই অনেক সময় পালে, আপনি দেখবেন পুলিশ কয়েকটা নেশাখোরদের মধ্য থেকে দুই একটা নেশাখোরকে পালে, যেন নেশাখোররা কোথায় কোথায় কি করে বা নেশা কই বিক্রি হয় এগুলো জানার জন্য, ইনফরমার টাইপের আর কি। জুলকারনাইন শায়ের হচ্ছে যে এই NCP র যে পোলাপানগুলো দেখেন, এদের মতো বড় একটা গাদ্দার। আমি আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে তার সাথে, একটা সময় সে আমার সাথে খুব ভালো বন্ধুত্ব, যোগাযোগ, ওমা কোন একটা জায়গায় সে কিছু একটা মাতলামি করছিল, মানে খুবই অসভ্য ছ্যাঁচড়ার মতো কিছু একটা লিখছিল। আমি সেখানে মানে একটা কমেন্ট করেছি, সে তেলে বেগুনে জ্বলে উঠে আমার ফোন নাম্বারটা সে পাবলিকলি ফাঁস করে দিয়েছে। মানে একটা কত বড় সন্ত্রাসী হলে, আমি তখন ইন্ডিয়া থাকি, আমার ইন্ডিয়ান ফোন নাম্বারটা পাবলিকলি দিয়ে বলছে যে আমি ইন্ডিয়া থাকি, মানে আমাকে যেন কোনো জিহাদি মেরে ফেলে। তারপর তার মানে মানে সে তো তাসনিম খলিলের ঘেটুপুত্র, তাসনিম খলিল মাঝখানে ইন্টারফেয়ার করেছে, আমার কাছে দুঃখ প্রকাশ করেছে, বলেছে পাগল ছাগল ভাই বাদ দাও, এরে আমার দরকার, কারণ সে মিলিটারির অনেক ইনফরমেশন বের করে আনে, এই সেই সেই। তো এই এই অসভ্যরা তো সেই সময় চিনিস, তার কাছে কিন্তু কারো প্রাইভেসি বলে কিছু থাকে না। মানে সে শুধুমাত্র আমার উপরে কোনো একটা কারণে তার রাগ হয়েছে, ব্যাস সে আমার ফোন নাম্বার ফাঁস করে দিয়েছে।
এর আমার দরকার।
তো এই NCP র চাঁদা, মানে সে কিন্তু আরো বড় চাঁদাবাজ, আপনি খোঁজ নিলে জানতে পারবেন। যেহেতু এই জিনিসগুলো যাদের কাছে চাঁদা চেয়েছে তারাই প্রকাশ করছে না, সুতরাং আমি তাদের প্রাইভেসি ভাঙবো না। কিন্তু সে কিন্তু বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে এবং চাঁদা চেয়েছে, কোনো জায়গায় পেয়েছে, কোনো জায়গায় পায়নি। এই NCP বলেন, জামাত শিবির বলেন, এই ত্রিমুখী এদের সাথে একটা ঝামেলা চলছে। এগুলো ভাগাভাগি নিয়েই ঝামেলা, আবার ভাগাভাগি সুষম বন্টন তারা করতে পারলে এগুলো ঝামেলা মিটেও যাবে। তবে মোটা দাগে আমি মনে করি যে এরা NCP এবং ইউনুস এবং জামাত শিবির এবং বিএনপি সবাই একটা চরম সংকটে দিন পার করছে। কারণ তারা প্রথম যে এনিমিটা বানিয়েছে, এই এনিমিটার কোনো দরকার ছিল না। মুক্তিযুদ্ধকে এনিমি বানানো, মুক্তিযোদ্ধাদেরকে শত্রু মনে করা, 1971-কে মুছে দেওয়া, যেটা একমাত্র কৃতিত্ব এনে দেবে জামাত শিবিরকে, তারা সেই গ্লানি নিয়ে বয়ে বেড়াচ্ছে। অথচ কিন্তু সিম্পল বিষয় ছিল যে আমরা সে সময় ভুল করেছি, আমাদের পূর্বপুরুষ যারা ভুল করেছিল তাদের তোমরা শাস্তি দিয়েছো, এরপরে যে কটা আছে তাদেরও তোমরা শাস্তি দাও, আর আমরা এই কাজ করবো না, হয়ে গেল শেষ। কিন্তু না, তারা সেই 1971 মোছার জন্য প্রতিনিয়ত তারা বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিচ্ছে এবং তারা যথারীতি চরমভাবে পরাজিত হচ্ছে। দেখেন আপনি, তারা ওই যে মন্ত্রিত্ব পাওয়ার পরে মনে আছে বিএনপির সাথে সেই আট বেদে মন্ত্রিত্ব এবং সেই কাদেরের এই ভিক্টোরি সাইন, তারপরে তাদের অবস্থা দেখতে পেয়েছেন। এখন আবার এসে এই গণমানুষের উপরে তারা যেভাবে রোলার চালাচ্ছে, যেভাবে তারা এই বুলডোজার চালাচ্ছে, তার এর ফলাফল কি হবে এটা তো সুনিশ্চিত। এখন তো মানে আলামত শুরু মাত্র। আমার মনে হয় না যে এটা তারা কোনো কৌশলের আশ্রয় নিয়েছে, কারণ কৌশলের মতো জায়গায় তারা নেই। এবং তাদের চেহারা দেখেন, আরো কয়েকটা উদাহরণ দেওয়া যাবে। গণশত্রুর মুখের অবস্থা দেখেন, আপনি আসিফ নজরুলের অবস্থা দেখেন। আপনি কি মনে করেন যে সে মুখ ফসকে এরকম একটা কথা বলে আবার আধ ঘন্টা পরে ক্ষমা চাওয়ার লোক? সে কিন্তু এত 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 সৎ লোক না। সেই ভারতীয় 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, কই তুই দেখা, এখন তো ক্ষমতায় আছিস, এক বছর হয়ে গেল। এই যে ফারুকি শনিবার বিকেল আসে না, শনিবার বিকেল আসে না, শনিবার গড়িয়ে কত বিকাল সে পার করে ফেললো ক্ষমতায় থেকে, কই তো শনিবারের বিকাল আনবে না কিন্তু। মানে দেখেন তারা কিন্তু মাইনকার চিপে আছে এবং এখান থেকে তারা বুঝতেছে না কিভাবে মানে মানে এমন মাখাইছে যেগুলো খাবে নাকি কোথায় ফেলবে তাও বুঝতে পারতেছে না। পুরো একটা গন্ডগোল অবস্থা তারা আছে। এখন আমার মনে হয় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা এখন এটা হচ্ছে যে চরম সম্ভাবনা যে এদের এখনই পাড়া দিয়ে ধরতে হবে, নইলে এরা কিন্তু ওই গৃহযুদ্ধের কথা বলে বা যাই বলে এরা কিন্তু গণহত্যা চালাবে, এতে আমার সন্দেহ নাই। তারপর ভবিষ্যৎ নিশ্চয়ই ভবিষ্যৎ দেখতে পাবো।
তো আপনারা দুজনই বলতেছেন এর থেকে কোনো ফায়দা আসলে NCP পাবে না, তারপরেও তারা যুদ্ধটা কেন করছে এরকম? মানে কি মানুষকে কি বোকা মনে করে পুলক ঘটক?
যুদ্ধ তো আমি এখনো বিশ্বাস করি না, কিসের একই জিনিস যুদ্ধ কি করবে?
আপনি বলছেন যে ফ্রেন্ডলি, হ্যাঁ, সমঝোতায়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওখানে অনেকগুলো দিক আছে, বুঝছো? এইটা ঠিক যে তারা অনেক রকম সংকটে আছে, অপরাধগুলো বাংলাদেশের মানুষের কাছে সুস্পষ্ট হয়ে যাচ্ছে, খুব ধীরে ধীরে সুস্পষ্ট হয়েছে। মানুষের প্রতি অন্যায় করতে করতে একটা, আপনি বলছেন ওই যে একজন ধরা পড়েছে বা পাঁচজনকে, এটা বাকিদের যদি ধরতো তো সবাই ধরা পড়তো। ক্ষমতা তো তারা প্র্যাকটিস করতেছে, তাদেরকে রক্ষার জন্য সাধারণ মানুষের উপর গুলি চালায় রাষ্ট্রশক্তি ব্যবহার করে এবং রাষ্ট্রের সমর শক্তি ব্যবহার করে, তো যুদ্ধের অস্ত্র প্রয়োগ হয়। এই যে ব্যাপারটা, তো এরা তো এইরকম শক্তির আশ্রয় থেকে সব ধরনের অপরাধ করবে। এই যে ওরা তো আরো কয়েকটা বলেছে যে সামরিক জুলকারনাইন সাহেব কি ষড়যন্ত্র করেছিল আর্মির হাতে ক্ষমতা দেওয়ার জন্য। এখন আর্মির হাতে ক্ষমতা নাই, ওর হাতে কিসের ক্ষমতা? ক্ষমতা তো আর্মির হাতেই আছে। এটা তো সেনা সমর্থিত একটা অন্তর্বর্তীকালীন সরকার। এবং আনফরচুনেট ব্যাপারটা হচ্ছে কি, একবার সহজ করে বুঝালে ব্যাপারটা বুঝতে সহজ হয়, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধানে এই ইন্টারিম সরকার বলে কোনো সরকারের অস্তিত্ব নেই। বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় উপদেষ্টা নামক কোনো পদই নেই। এখন যখন সংবিধান রক্ষার শপথ নিচ্ছে উনি, সংবিধান সংরক্ষণ প্রতিবেদন করিবেন, মর্যাদা সমুন্নত রাখবেন সংবিধানের, কোন পদে শপথ নিয়ে সেই পদেরই অস্তিত্ব সংবিধানে নেই। তার মানে পুরো একটা ভুয়া ব্যাপার এইটা। আর একটা হচ্ছে যে ধরুন ওরা যে বিচার বিভাগ থেকে একটা রেফারেন্সের কথা বলা হচ্ছে, সেই কোর্ট বসেছিল তার কোনো প্রমাণ আজ পর্যন্ত উপস্থাপন করতে পারেনি এবং সেনাবাহিনী বিবৃতি দিয়ে একবার প্রকাশ করেছে যে ওই সময় তাদের হেফাজতে ছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি সহ অনেক বিচারপতিরা জীবন রক্ষার প্রয়োজন ওখানে ছিলেন, কোর্ট বসারই কোনো প্রমাণ নেই। তার মানে একটা বায়বীয় সরকার টিকে আছে কিসের ভিত্তিতে? টিকে আছে তো আর্মি ব্যাকিং, আর্মি সাপোর্ট আছে, তারা টিকে আছে। আর্মি তো নিজের ক্ষমতা নিতে চায়নি। কিছু কিছু জায়গায় আপনারা যেভাবে অত কঠোর সমালোচনা করছেন আর্মিকে, আমি অত সমালোচনা করব না যে এই টাইমটাতে অন্তত গত জিয়াউর রহমান বা এরশাদের পরবর্তীতে যতগুলো ঘটনা ঘটেছে, আমরা আর্মিকে সরাসরি রাষ্ট্র ক্ষমতায় একবারে বসে রাষ্ট্র ক্ষমতা চালানোর আগ্রহটা আমরা দেখতে পাইনি। সে মইন উ আহমেদেরাও চেষ্টা করেছে অন্তত একটা সিভিল গভর্নমেন্টের সামনে রেখে তারা প্রফেশনালি জায়গাটাতে নিজেদের পরিচয়টা রাখার জন্য। এখনো তারা তাই করছে। মানে ঠিক মইন উ আহমেদের গভর্নমেন্টের সঙ্গে গভর্নমেন্টের কি তফাৎ? বাংলাদেশে বর্তমানে একটা মাত্র বৈধ পদ টিকে আছে, যেটা বৈধ রাষ্ট্রপতি পদটা। সংসদ এটা ডিজলভ করে রেখেছে। আপনার উপদেষ্টা পরিষদটা একটা বায়বীয় বিষয়। এখন রাষ্ট্রপতির হাতে, রাষ্ট্রপতি যদি মানে যে কোনো আদেশ নির্দেশ দেন এবং সেটাতে যদি সেনাবাহিনী সমর্থন করে, তাহলে তো এই সরকার জায়গায় থাকে না, নতুন সরকার। এখন আমরা এটা মেনে নিচ্ছি বা বাংলাদেশের মানুষ মেনে নিয়েছে, পৃথিবী মেনে নিয়েছে, সেটা কতদিন হওয়ার কথা ছিল, আগে হয়েছে না। গণ অভ্যুত্থানগুলো অনেকবার বাংলাদেশের 90-এর গণ অভ্যুত্থান যদি বলি, ছাত্র গণ অভ্যুত্থান এরশাদ পতনের জন্য অনেকবার হয়েছে। awami league ও 15ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে বিএনপি যখন একতরফা নির্বাচন করলো, বিপুল আন্দোলন, 15ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে একটা গণ অভ্যুত্থানই বাংলাদেশে হয়ে গেল। এবং তারপরে আবার যারা আসলো হাবিবুর রহমানের যে সরকার, সে সরকার তো 3 মাসের মধ্যে নির্বাচন দিল। এর আগে শাহাবুদ্দিনের সরকার 3 মাসের মধ্যে নির্বাচন দিল। একটা সিস্টেমের মধ্য দিয়ে উপরাষ্ট্রপতি মওদুদকে নিয়োগ করে এরশাদ পদত্যাগ করেছিলেন, তারপরে মওদুদ পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিনকে দিয়ে। সাংবিধানিক বৈধতা রাখা হয়েছিল, কিন্তু এখনকার কিন্তু কোনো সাংবিধানিক বৈধতাই নেই যে একটা সংবিধান অনুযায়ী রাষ্ট্র চলবে।
জি। না,
আমরা ওই জায়গা থেকে সরে এসেছি। এখন ধরেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার মানছি, সেটা কতদিন? 3 মাস হতো। বাস্তবতার কারণে যে সেনাবাহিনী, পুলিশ, জনগণ সবাই সাপোর্ট দিয়েছে যে একটা নির্বাচন করে একটি বৈধ রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে এবং পরবর্তী সরকার এসে পার্লামেন্টের মধ্য দিয়ে যে খণ্ডন করবে কিছু বিষয় যা হয়, আর কোর্টও হয়তো বা খণ্ডন করবে যে এই অবৈধ কর্মকাণ্ডগুলো রাষ্ট্রীয় বাস্তবতার প্রয়োজনে খণ্ডন করা হলো। এগুলো তো টোটালি অবৈধ একটি রাষ্ট্র ব্যবস্থা চলতেছে এখন বৈধ সরকার না থাকা অবস্থায় পরিস্থিতির আলোকে। এটাও তো তারা করছে না। একটা বছর কিসের ভিত্তিতে আছে? এক বছর, 5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস না ক্রমাগত।
না, এখন তো তারা পায়তারা করছে, জুলাই সনদ ঘোষণা করবে, জুলাই সনদ ঘোষণা করবে, অনেক কিছু তারা পায়তারা করছে। এখন আসাদুল, আপনার নিশ্চয়ই মনে আছে গত বছর ৩০ জুলাই থেকে তারা প্রোফাইল লাল করা শুরু করেছিল, রাইট? তো এখন দেখা যাচ্ছে এই প্রোফাইল লাল করার আইডিয়াটি, কর্মসূচিটি ছিল শিবিরের, রাইট? এখন এই শিবিরের কর্মসূচি এবং পুরো তাদের নেটওয়ার্কে এই কর্মসূচি ছড়িয়ে দেওয়া হয়েছিল সবার কাছে। সেই সময় যে তাহলে শেখ হাসিনা সতর্ক করেছিল, তিনি তো সঠিকই ছিলেন নাকি আসাদ নূর?
আমি মনে করি এই প্রোফাইল লাল করার মূল কারিগর শেখ হাসিনা। আবু সাইদের মতো একটা জঙ্গিকে শহীদের মর্যাদা দিলেন, উনি কি বুঝে? আবু সাইদকে হত্যা কে করেছে? আবু সাইদের হত্যাকারী কারা? ওই এলাকার দায়িত্বরত পুলিশ অফিসারদেরকে ফাঁসানো হচ্ছে। আবু সাইদ এমন কে তাকে টার্গেট করে হত্যা করতে হবে বলেন তো আপনি?
তাকে শহীদের মর্যাদা কে দিয়েছে?
শেখ হাসিনা তো দিলেন কেন? এই যে আবু সাইদ, মুগ্ধ টুগ্ধ আরো কয়েকটা মিলে বললেন না যে সবাই কালো, শোক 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 দিবস ঘোষণা করলেন, তারপরে না লাল হলো।
এখন শোক দিবস
আপনি কালো করছেন, এদের একটা দিন শোক ঘোষণা করলো তো। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
না, শহীদ বলেনি, শহীদ কখনো বলেনি,
না না না, শুধু শহীদ তো বলে না, আপনি শহীদ কেন বলছেন?
শহীদ বলছে
শোক অনেক মানুষ মারা গেছে, অনেক ছেলে মেয়ে মারা, তিনি শোক ঘোষণা করবেন না? তিনি তো শোক ঘোষণা করেছেন।
জি জি, সেখানে সেখানে আবু সাইদের ব্যাপারে তিনি তিনি বক্তব্য পর্যন্ত দিয়েছেন যে এই হত্যাটা সম্ভবত আমার ইন্টারনেটের প্রবলেম, আমাকে একটু কনফার্ম করবেন। আমাকে কি দেখা যাচ্ছে?
আপনি কন্টিনিউ করুন, আমরা দেখতে পাচ্ছি, শুনতেও পাই। হ্যাঁ আসাদুল, আমরা আপনাকে শুনতে পাচ্ছি।
ওকে, যে আবু সাইদ সহ এই এই হ্যাঁ, আবু সাইদ সহ এদের ব্যাপারে দুঃখ প্রকাশ করা হয়েছে, মানে এটা স্বীকার করা হয়েছে যে তারা খুব বীর ছিল। আবু সাইদ তো বীর ছিল না, সে তো পুলিশ পিটিয়েছে।
না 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 না, আমার মনে হয় আপনি মিসইন্টারপ্রেট করছেন।
পুলিশ পিটাতে গিয়ে সে রাবার।
আপনি মনে হয় রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, তিনি কালো কাপড় পরে এসে ঘোষণাটি দিয়েছেন, কিন্তু তাদেরকে শহীদ তিনি আখ্যায়িত করেননি।
হুম হুম, কাদের উদ্দেশ্যে? না না, এটা এটা আপনি বলতে হবে কেন শহীদ? কাদের উদ্দেশ্য করে? সেখানে মূল ক্যারেক্টার কারা ছিল?
না, অনেক মানুষ মারা গেছে তাই বলে আপনি তাকে মানে
এই শোক ঘোষণা কাদেরকে সামনে রেখে? অনেক মানুষের মধ্যে শোনেন, জামাত শিবির এই আবু সাইদকে আইকনিক একটা ক্যারেক্টার দিয়েছে। আবু সাইদ থেকে তো শুরু।
সেটা তো শেখ হাসিনার দেয়ার কিছু নেই, এটা একটা আইকনিক ক্যারেক্টার হয়েছে।
শেখ হাসিনা শোক ঘোষণা করা,
আনফরচুনেট ঘটনা না, মানুষের প্রাণহানি এটা দুঃখজনক ব্যাপার না,
হ্যাঁ, অফ কোর্স।
জি।
আপনি কি বলেন এটা?
এইটা তো
না,
এবং আপনি যখন দেখছেন আপনার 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 কোনো পলিটিক্যাল ইয়ে নিচ্ছে জামাত শিবির, মানে তারা তো আবু সাইদকেই আইকনিক ক্যারেক্টার দাঁড় করিয়েছে, আপনি সেটাকে বৈধতা দিয়েছেন। এবং বৈধ আপনি আচ্ছা, এনডিবির ওই ফুটেজটা দেখেন না, আবু সাইদ গিয়ে পুলিশ পেটাচ্ছে, দেখতে পান তো? দেখতে পান কিনা?
আপনি কি বলেন আসাদ নূর? আপনি ধরেন শেখ হাসিনা শোক দিবস ঘোষণা করলো, দুঃখ প্রকাশ করলো, তাদেরকে আর্থিক সহায়তা দিল, তারপরও সবাই বলল মানুষের জন্য দুঃখ না করে তিনি মেট্রো রেল জড়িয়ে ধরে কান্না করছেন, রাইট?
হুম
তা আপনি কি বলেন এগুলো?
হুম হুম আপনি তো তার গেমে পাড়া দিলেন, আপনি তার গেমে পাড়া দিলেন না। আবু সাইদ যে পুলিশ পেটাচ্ছে, একটা টেলিভিশনও দেখিয়েছেন আপনি যে পুলিশ পেটাচ্ছে?